আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশনের বাটিকের দোকান থেকে। একটু দেখা দাও বস্তাটি, দেখা দাও। দেখেন বিশ বস্তা বাটিক আসছে, বিশ বস্তা। যারা বাটিক নিতে চান সামিয়া ফ্যাশনের সরাসরি এসে পড়বেন। অনেক কালেকশন আছে গরমের জন্য, একদম বেস্ট বেস্ট বাটিক আসছে। দেখেন এগুলো সিকোয়েন্স করা বাটিক, এগুলা আড়াই হাত বহর, সেলোয়ার আড়াই গজ, ওনা পাঁচ হাত, বডি ফ্রি সাইজ। এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করে। এগুলো আপনার অর্গেন্ডি তুলি সিকোয়েন্স করা বাটিক, পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস। বাটিক ভেঙে ভেঙে দেওয়া যায় না, যেমন একটা ডিজাইনের দশ পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকে। যারা নেবেন পাঁচটা পাঁচটা ধরে নেবেন, বাটিক সেট সেট নিতে হবে। বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না। এগুলো হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এগুলো হলো অরিজিনাল অর্গেন্ডি বেক্সি সিকোয়েন্স করা বাটিক, পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো সব বাটিকের বস্তা। এখন ঠিক আছে কন্টিনিউ বাটিক পাইবেন। এই যে দেখেন এই সিকোয়েন্স করা পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুরে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এগুলো আপনার অর্গেন্ডি বেক্সি সিকোয়েন্স করা বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। গরমের জন্য একদম নতুন নতুন বাটিক এসে পড়ছে। এই যে দেখেন একেবারে নতুন। যারা নিতে চান এই ভিডিও থেকে যারা দেখে নেবেন স্ক্রিনশটটা পেটি পেটি পাঠিয়ে দিবেন। একটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। দেখেন এটা আপনার অর্গেন্ডি বেক্সি সিকোয়েন্স করা বাটিক, খুবই সুন্দর। হয় অনেকে বলবেন ভাই খুলা খুলা ভিডিও দেন, দিব কি লেগে মাল আসছে জানাই দিতাছি। এই যে দেখেন সিকোয়েন্স করা বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে সিকোয়েন্স করা বাটিক দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস। সিকোয়েন্স করা বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নিবেন সেট সেট ধরে নিবেন। দেখেন খুবই সুন্দর, অনেক বিশ বস্তা বাটিক আইছে, বিশ বস্তা। একবার ভাবেন যে কত বাটিক আইছে। এত ভিডিও দিতে দিতে আমার এক সপ্তাহ পার হয়ে যাবো গা। এই যে দেখেন বাটিকের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এগুলো হলো দেখেন আমরা কত যত্ন সহকারে মাল আপনাদের জন্য রেডি করি। এগুলো হলো অরিজিনাল বেক্সি কোটা ওন্না রং ধনু তুলি টার্সেল বাটিক, আড়াই হাত বহরের। এটি কাপড় কোয়ালিটি মার্শাল অনেক ভালো। যারা আমাদের থেকে এটা কুমিল্লা বেক্সি, কুমিল্লা বেক্সি তুলি বাটিক মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, অনেক সুন্দর। পলিতে বোঝা যায় খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রায় তিরিশটার মতো আপনার কোটা ওন্না ডিজাইন। এই সব কোটা ওন্না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন গুলা দেখেন অসাধারণ। এত বাটিক আসছে যে আপনারা আইয়া মন ভরে যাবে বাটিক দেখলে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল কুমিল্লা বেক্সি তুলি বাটিক। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। এটি কাপড় কোয়ালিটি আড়াই হাত বহরের কাপড়, হাতে পেলে খুশি হয়ে যাবেন। একটা কথা বললাম, যারা এই কুমিল্লা বেক্সি বাটিক নিচ্ছেন তারা একটু কমেন্ট করে বললেন।
অনেক বাটিকের কালেকশন আছে। আর এই দোকানটাই আমাদের বাটিকের। দেখেন একটু কালার কালার এগুলা দেখেন, টার্সেল করা কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে দেখেন, ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন। যারা বাটিক নিয়ে কাজ করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন। ইসলামপুরের ভিতরে বেস্ট কালেকশন সামিয়া ফ্যাশনে বাটিক পাবেন। এই দেখেন বেক্সি সিকোয়েন্স করা আটশো পঞ্চাশ টাকা, বেক্সি সিকোয়েন্স করা আটশো পঞ্চাশ টাকা। এই যে বেক্সি সিকোয়েন্স করা আটশো পঞ্চাশ টাকা করে। এই যে সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, অনেকে আবার ভাববেন যে দশ পিস মানে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। দেখেন কালার গুলা দেখেন, মনের মতো কালার, এটি কালার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে গা। এই যে দেখেন ডিজাইন, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কোটা ওন্না প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এত বাটিক আপনারা আসলে মন ভরে যাবে। এই যে দেখেন অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত ডিজাইন আছে, কত ডিজাইন, একেবারে মনের মতো ডিজাইন। এই যে সাতশো পঞ্চাশ টাকা করে অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না। স্টপ করো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না টার্সেল করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটি একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটি বাইরের থেকে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা করে লাগবে, বাইরের থেকে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা করে লাগবে। দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিক, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ বাটিক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার গুলা দেখেন, কালার দেখলে মন জুড়ায় যাবে, এত সুন্দর কালার। এই যে দেখেন কালার আর কি এত সুন্দর, এটি কালার পলি করা ময়লা হয়ে যাবো দেখা। এই যে দেখেন অরিজিনাল কুমিল্লা বেক্সি রংধনু টার্সেল করা কোটা ওন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক আছে, এত ভিডিও দেওয়া যায় না, যারা দোকানে আসবেন সরাসরি দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।